কোন জায়গায় ঘটেছে সেটাও আমরা অনুমান করতে পারতেছি না এবং কখন ঘটেছে সেটাও অনুমান করতে পারতেছি না, কারণ গতকালকে এটা কাপ্য থেকে রওনা হয়েছে, রওনা হয়ে আজকে বাঘাবাড়ি থাকার কথা। যখন এটা বাঘাবাড়ি যায়নি তখন মালিক পক্ষ থেকে সন্ধান করা হচ্ছিল। সন্ধানের এক পর্যায়ে তারা অন্যান্য যে জাহাজগুলো এই রুটে চলাচল করে সেই জাহাজের থেকে তারা খবর নিয়েছে এবং খবর নিয়ে তারা জানতে পেরেছে যে চাঁদপুর এলাকাধীন মেঘনা নদীতে জাহাজটির অবস্থান আছে এবং সেই অবস্থান থেকেই তারা 999-এর সহায়তায় আমাদেরকে জানায় এবং আমরা এসে ঘটনাস্থল আমাদের নিয়ন্ত্রণে নেই এবং আমাদের তদন্ত কার্যক্রম, সুরতহাল কার্যক্রম, এ জাতীয় পুলিশি যে কার্যক্রমগুলো আছে সবগুলো অব্যাহত আছে।
এটাকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আমরা বলছি না, মাঝে মধ্যেই অনেক জায়গাতেই এরকম মানে দুর্ঘটনা ঘটে আর কি। আমরা আসলে সচেতন আছি, সতর্ক আছি, পুলিশও সতর্ক আছে, আমরা এটা তদন্ত করছি। আসলে এটাকে দুর্ঘটনা হিসেবেও ধরে নিতে পারেন, একটা হত্যাকাণ্ড হিসেবে ধরে নিতে পারেন, বা এটাকে পরিকল্পিত কিছু হতে পারে, কিন্তু আমরা এখানে পুলিশি তদন্তের আগে এটা কিছু বলা যাচ্ছে না। তো তাদের তো কোনো পরিচয় পাওয়া যায় না। আপনারা শুনেছেন যে ৮ জনের মধ্যে ইতিমধ্যে ৭ জনও মারা গিয়েছে, একজনকে আমরা ঢাকাতে রেফার করেছি, আর বাকি যারা বা পাশের জাহাজে যারা সাক্ষ্য দিয়েছেন তারা তো আসলে ঘটনার সময় ছিলেন না।
২০ মিনিটে আমাদের এখানে তিনজন রোগী আসছেন, তার মধ্যে দুইজন এখানে মৃত আসছেন, আর একজন গলায় গুরুতর ওনার ধারালো অস্ত্রের আঘাত ছিল এবং শ্বাসনালীটা কাটা ছিল। ওনাকে জরুরি চিকিৎসা দেওয়ার পর ওনাকে ঢাকায় রেফার করা হয়েছে। যে দুইজন মৃত আসছেন ওনাদের মাথায় ধারালো অস্ত্রের গুরুতর আঘাত ছিল। আমাদের তিনজন আসছেন, দুইজন মৃত আর একজন গুরুতর আহত।
আমরা দেখলাম না এই স্পিডবোট নদীতে গেছে, তখন শুনলাম যে নদীতে ডাকাতি হয়েছে। ডাকাতি হওয়ার পরে গিয়ে ওখানে জাহাজে গিয়ে দেখলো ৮ জন লোক, ৮ জনের ভিতরে ৫ জন ডেড বডি এবং ৩ জন গ্রুপ আহত। তাদেরকে তিনজনকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে চাঁদপুর হরিণা ফেরিঘাটে এখানে কিছু ইয়া লেয়া পরে চাঁদপুর সদরে হাসপাতালে তাদেরকে নিয়ে যায়। তাদের তিনজনের ভিতরে দুজন হলো আশঙ্কা।
শুনতেছি মানুষের কাছে যে নদীতে চরবৈরবী বরাবর মণিপুর চরে ঈশানবালা ওই জায়গায় একটা জাহাজ ডাকাতি হয়েছে। ওই জাহাজে ৮ জন লোক ছিল, ৮ জনের ভিতরে ৫ জন নিহত হয়েছে আর ৩ জন খুব গুরুত্ব অসুস্থ। তাদেরকে আমাদের হরিণার ফেরিঘাটের নৌ পুলিশ উদ্ধার করে নিয়ে আসছে। আইসা এখানে তেল নিছে, তেল নিয়ে দ্রুত সদর হাসপাতালে চলে গেছে। এখন নদীতে ডাকাতের তৎপরতা অনেকটাই বেড়ে গেছে। আর এই যে আমাদের যে জেলে বাইরে আছে গরিব মানুষ, তাদেরকেও ছাড় দেয় নাই, তাদেরকেও ধরে নদীর থেকে ইঞ্জিল টিঞ্জিল জাল টাল তাদেরকে মারধর করে এগুলো নিয়ে যেতে।